মামা কি কয়? ওই যে আরাফাত, আরাফাত। এউ, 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 এউ। কেউ, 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 কেউ। এউ, এউ, এউ। কও মামা, মামা, কও, কও। বাবা, বাবা। আরাফাতের বাবা কো? হুম? বাবা, বাবা। বাবা, বাবা। এই যে মামা। কেউ, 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 কেউ। উ, উ। ও, ও, ও। চিউ। চিউ। ও, ও, ও। কেউ, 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 কেউ। কেউ।
ঠান্ডা ইয়ে যায় নাই। এই বুড়া।
ওই যে নানা ডাকে।
এই গেলাম গা।
ওই যে নানা ডাকে।
এই বুড়া, এই, একটা মেয়ের মনে আবার আস।
নানা ডাকে। আব্বাই। 4 মিনিট কম, এই 6 মিনিট কম। মোবাইলের ভিতরে তোর পোলায় আর আমি। আব্বা না গেলা গা? তোমার নাতি তোমারে খুঁজে। তোমার নাতি তোমারে খুঁজে, বুঝে পে। একটা হাসি দাও। হ্যালো গাইস, দেখুন আমার পুরো বাড়ি গরিব মানুষের ফুল বাড়ি। দেখুন, এই যে আমাদের বাড়ির অবস্থা দেখুন।
এটা আমাদের বাড়ি, দেখুন। মাম্মা, এই যে তাকাও, তাকাও, তাকাও। এই মামা, ওই দেখো, ওই দেখো, কেরা, এই যে, এই যে দিক, এই যে দিক, এই মাম্মা, মাম্মা, ওই যে কেরা, আরাফাত কো, আরাফাত, আরাফাত। কি মাম্মা, কি, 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 কি? কি? কি বাবা? কি? বাবা করে। ওই আরাফাত, আরাফাত। হ্যালো ভাই, এই গরিব ভাইটির ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনাদের যে ভিডিও দেখার কোয়ালিটি বা আপনারা ভিডিও দেখার পর যে একটা রিভিউ আসবে, সেই রিভিউ দিয়ে আমার স্বপ্ন যে আমি একটি গরিবালয়খানা বানাবো। তো আপনারা বেশি বেশি আমার চ্যানেলগুলা শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব, ভিউ দেবেন আমাকে, জানি আমি কিছু করতে পারি। এবং আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় জানি আমি অনেক উপরে যেতে পারি। তো সেটা আপনাদের কাছে আমার আশা। তো আপনারা যত বেশি বেশি আমাকে দেখবেন, যত বেশি বেশি শেয়ার করবেন, তত বেশি বেশি আমি আপনাদের পাশে থাকব। এবং আর যদি ভাই আপনারা আমাকে না দেখুন, তাহলে তো আমার কিছু করার নাই, আমার ইউটিউব জগৎ ছেড়ে চলে যাওয়াটাই উচিত, উত্তম এবং সুন্দর একটি। দেখতে দেখতে ভাই আজকে নিয়ে তিনটি রোজা চলে গেল। তো তিনটি রোজার মধ্যে কে কে রোজা আছেন এবং রোজা থাকবেন, সবটি শেষে লিখে যাবেন কমেন্টে ইনশাল্লাহ। তো আমি চাই আপনাদের বা আমাকে আল্লাহ হেদায়েত করুক সবাইকে সম্পূর্ণ 30টি রোজা রাখার জন্য, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ছোট ভাই, আপনাদের সন্তান হয়ে আপনাদের পাশে থাকতে পারি। তো এই বলে আমার কথা শেষ করছি। তো আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখার পর যে আমার চ্যানেলে একটি রেভিনিউ আসবে বা ইনকাম আসবে, সেই ইনকামের টাকা দিয়ে আমি চেষ্টা করতেছি যে আমি একটি গরিবালয় খুলব। সেইখানে গরিব মানুষদের, অসহায় মানুষদের সেখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা হবে। তো সেটাও দেখতে পারবেন আপনারা এই চ্যানেলে, এই লাইভে, ঠিক আছে? তো আমি জানি না আমার চ্যানেলটা গ্রো হবে কিনা, আমার চ্যানেলটা ওরকম ভিউ হবে কিনা। তো যখনই হবে, যেহেতু ডিজিটাল যুগ, ইন্টারনেটের যুগ, সব কিছু সেভ হয়ে থাকে, আপনারাই সেভ করে রাখবেন আপনাদের কাছে। যখনই আমার চ্যানেলটা গ্রো হবে তখনই আপনারা বলবেন, কিরে তুই না ভিডিও বানাইছিলি, তো ভিডিওর কথা কই, কথার কাজে যদি মিল না থাকে তখন বলবেন। তো আমি আশা করি আপনারা সবাই আমার সাথে আছেন এবং আরও থাকবেন এবং লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। মামা, এই যে মামা, হ্যাঁ হ্যাঁ, বাবা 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 বাবা, ও ও না না হ্যাঁ, তুমি থাকো থাকো, ঘুমাও। আপনারা আমার ভাইগনা কাঁদতেছে ভাই, এই কারণে ওকে নিয়ে হাঁটতেছি। এই হলো আমাদের গাজীপুরের কালিয়াকৈরে চাতল ভিটির একটি গ্রাম। সেই গ্রামের আমাদের বসবাস। তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই যে আমাদের ছোট্ট একটি গ্রাম আছে, ছোট্ট একটি আছে।
ভাইরে ভাই, আপনারা যতই আমার চ্যানেল দেখবেন, আমি ততই দ্রুত গরিব মানুষকে সাহায্য করতে পারবো। এবং এই রোজার দিনে আপনাদেরকে কথা দিলাম যে আমি যদি আমার চ্যানেল থেকে ইনকাম করতে পারি হয়তো ওই পরিমাণ টাকা, তাহলে আমি মাদ্রাসা এবং এতিমখানা সবসময় সাহায্য করে আসব। আমি ওইসব এতিমখানায় সাহায্য করব যেসব এতিমখানা মানে কেউ দেখার মতো নাই, কেউ বোঝার মতো নাই, তারপরে তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। আমি ওইসব এতিমখানায় পাশে দাঁড়াবো। তো আমার ইনকামের পর যদি আল্লাহ রিজিকে রাখে এবং তৌফিকে মিলিয়ে দেয়, তাহলে আমি আপনাদের সাথে নিয়ে আমি আবার যাব এতিমখানায় এবং বৃদ্ধাশ্রমে। ওই রাত খায় কি করে আব্বাই?
না, এমনি কয় আর বলে খারাপ না না। কি পারছি ববে করছে।
আর মুখটা মুছে দে একটু। না। হ্যাঁ, এই গাইস, আপনারা বলেন আমি আপনাদের জন্য কি করতে পারি? হ্যাঁ, আমি এই চ্যানেলের ইনকাম দিয়ে আমি এতিমখানা ও মাদ্রাসায় দান করতে চাই এবং আমি চাই যে রোজার দিনে যা বলেছি তা সত্যি কিনা, সত্যি বা সঠিক কিনা আমি দেখাতে চাই। আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার চ্যানেলে যে ইনকাম এবং যে ভিউটা আসবে সেই ভিউ দিয়ে আমি এতিমখানা ও মাদ্রাসা কাজ করতে চাই। তো আপনারা যদি আমার পাশে থাকবেন, পাশে থাকেন, ধন্যবাদ। আমি আবার বিকালে লাইনে আসব ইনশাল্লাহ। জোহরের নামাজের পর আসরের আগ পর্যন্ত আমি লাইনে থাকব। যদি কারো কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে সক্ষম।